Shyamsundar Vlog-এ হরিদ্বারে উত্তরাখণ্ড ট্যুরে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন হরিদ্বার রেলওয়ে স্টেশন। দেবভূমি হরিদ্বারে আজ আমাদের দেখতে দেখতে চতুর্থ দিন হয়ে গেল। হরিদ্বারে আমরা যা যা কিছু দর্শন করলাম তার মধ্যে অন্যতম হারকিপেরি ঘাট, গঙ্গা আরতি, মনসা দেবীর মন্দির, বৈষ্ণব দেবী মন্দির, চণ্ডী মাতার মন্দির, ভারত মাতার মন্দির, পবনধাম হরিদ্বার, গৌঘাট, বিষ্ণুঘাট, বিড়লাঘাট মন্দির, কঙ্খল সতীপীঠ, ত্রিযুগী নারায়ণ মন্দির। এরপর আমরা চলে এলাম হরিদ্বার থেকে ঋষিকেশে। সেখানে রামঝুলা, লক্ষ্মণঝোলা, 14তলা শিব মন্দির, পরমার্থ নিকেতন, গীতা মন্দির, গীতা ভবন হয়ে ঋষিকেশটা আমরা সাইট সিন সারাদিন ঘুরে দেখলাম। এরকমভাবে আমরা হরিদ্বার, ঋষিকেশ এবং আবার হরিদ্বারে এসে আমরা যোগগুরু স্বামী রামদেবজির পতঞ্জলি যোগপীঠ, দক্ষিণেশ্বর মহাদেব মন্দির, মায়াদেবী টেম্পল, শান্তিকুঞ্জ মন্দির, শিবানন্দ আশ্রম, ভোলাগিরি আশ্রম, সপ্তর্ষি আশ্রম, ভারত সেবাশ্রম, মা আনন্দময়ীর আশ্রম মন্দির। এরপর আমরা যোগপীঠ পতঞ্জলি থেকে চলে এলাম কঙ্খাল সতীপীঠ দর্শন করতে। এখন আপনারা দর্শন করছেন হরিদ্বারের বিখ্যাত হরকি পৌড়ি ঘাট। আজ 20শে জানুয়ারি 2025। আজ রাতের গাড়িতে রাত 9টা 50 মিনিটে আমরা রওনা হয়ে যাব দুন অমৃতসর এক্সপ্রেসে। সময় লাগবে 5 ঘন্টার মতো। ট্রেনটি পৌঁছাবে নেক্সট ডে অর্থাৎ 21শে জানুয়ারি রাত 3টে। এবং চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে নেমে স্টেশনের বাইরে যে অটো স্ট্যান্ড রয়েছে সেখানে ব্যাটারি চালিত অটোতে করে আমরা যাব নেক্সট ISBT অর্থাৎ আন্তঃরাষ্ট্রীয় বাস টার্মিনাল সেক্টর 43 বাস স্ট্যান্ডে। 14 কিলোমিটার দূরে চণ্ডীগড় রেলওয়ে স্টেশন থেকে এই বাস স্ট্যান্ডে যেতে অটো ভাড়া পড়বে 200 টাকার মতো। এবং সেখান থেকে ভোলগো সুপার ডিলাক্স এসি বাসে আমরা পৌঁছাবো মানালি। সময় লাগবে 7 ঘন্টার মতো। বাস ভাড়া পড়বে এক একজনের 1250 করে, অর্থাৎ দুজনের 2500 টাকা। তবে বাসের নানান কোয়ালিটি, যেমন deluxe bus, super deluxe, AC, non AC, এরপরে কিন্তু বাস ভাড়াটা ডিপেন্ড করে। কোনো বাসে ভাড়া 1000 টাকা, কোনোটা 1100, কোনোটা 1250। আবার কোনো বাসের ভাড়া, বিশেষত সরকারি বাস যেগুলো সেক্টর 43 থেকে ছাড়ে, সেগুলোর ভাড়া পড়বে 700 থেকে 900 টাকার মধ্যে। যাই হোক, আমাকে দেখতে পাচ্ছেন আমি Shyamsundar, এখন যে বাসটায় রয়েছি AC super deluxe bus, push back সিটে বসে রয়েছি। এই বাসে করে আমরা রওনা দিয়ে দিয়েছি চণ্ডীগড় থেকে মানালির উদ্দেশ্যে।
ভোলগো বাসে আমরা চলেছি
বাইরে ভীষণ ঠান্ডা, 1 ডিগ্রি চলছে এই মানালি।
চণ্ডীগড় থেকে মানালি।
বাসটা একসময় মানালির উদ্দেশ্যে যেতে যেতে একটা পাঞ্জাবি ধাবার সামনে এসে দাঁড়ালো। যারা ব্রেকফাস্ট করতে চায় বা কিছু টুকিটাকি স্ন্যাক্স, নাস্তা, চা, কফি কিংবা টয়লেট বাথরুম এর জন্য আমাদের সময় দেওয়া হলো 20 মিনিট। যে যা খেতে চায় বা টয়লেট বাথরুম সারবার জন্য 20 মিনিট পর বাসটা আবার ছাড়বে, একদম গিয়ে পৌঁছাবে সোজা মানালি বাস স্ট্যান্ডে। আমাকে দেখছেন আমি Shyamsundar, এই ভোরে দাঁড়িয়ে রয়েছি পাঞ্জাবি ধাবাতে। আমরা একটা চা নিলাম, চাটার দাম 50 টাকা মাটির ভাঁড়ে, আর কাগজের ভাঁড়ে চা 30 টাকা দাম। আমরা চা এবং কিছু স্ন্যাক্স বিস্কিট কিনে নিলাম, আর একটা বিস্কিটের প্যাকেট, কিছু হালকা ব্রেকফাস্ট সেরে নিলাম এবং তার সঙ্গে টয়লেট বাথরুম সেরে আমি এখন দাঁড়িয়ে আছি বাসের সামনে। আমাকে দেখছেন এই বাসটাতে করে আর কিছুক্ষণের মধ্যে রওনা হয়ে যাব দেবভূমি হিমাচল ট্যুরিজমে মানালির উদ্দেশ্যে। ভোর 4টে বাস ছেড়ে মানালি পৌঁছাবে বাসটি সকাল 11:30টায়। আজ এটুকুই, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন দেবভূমি হিমাচল ট্যুরিজমের মানালির এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করব আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
Hanuman.